কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে ডিসেম্বর 2024-এ অর্থাৎ বছরের শেষ মাসটাতে আপনারা যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে কর্মের জায়গাতে বেশ কিছু শুভ পরিবর্তন আপনারা পাবেন। কর্মক্ষেত্রে বেশ ভালো উন্নতি করতে সক্ষম হবে ডিসেম্বর 2024-এ। শারীরিক দিক থেকে কিন্তু ডিসেম্বর মাসটাতে কোনো চোট বা আঘাত লাগতে পারে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা সেলফ ড্রাইভ করেন বা গাড়ি চালান, ডিসেম্বরের 10 তারিখ পর্যন্ত কিন্তু একটু কেয়ারফুল থাকা দরকার, তা না হলে কিন্তু চোট বা আঘাত প্রাপ্তি ঘটতে পারে ডিসেম্বরের 10 তারিখের মধ্যে। ডিসেম্বর 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের সামাজিক জীবন কিন্তু অনেকটাই বাড়বে বা বৃদ্ধি পাবে। সোশ্যাল লাইফে একটা এক্সপ্যানশন ঘটবে, সোশ্যাল লাইফে ব্যস্ততাও কিন্তু রীতিমতো বাড়বে। যারা দাম্পত্য সমস্যায় ছিলেন, যারা ম্যারিড লাইফে বেশ প্রবলেম ফেস করছিলেন, ডিসেম্বর 2024-এ কিন্তু সেই দাম্পত্য সমস্যার কিছু স্থায়ী নিষ্পত্তি পাবেন। দাম্পত্যে একটা আনন্দময় পরিবেশ তৈরি হবে। বিবাহিত জীবনে কিন্তু দেখবেন একটা শান্তির বাতাবরণ আপনারা পাবেন ডিসেম্বর 2024-এ। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে 1 ডিসেম্বর 2024 কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থানটা ঠিক কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. 1 ডিসেম্বর 2024 মহাকাশে কর্কট লগ্ন বা কর্কট রাশির সাপেক্ষে নবগ্রহদের অবস্থান কেমন না আপনাদের রাশিতেই অবস্থান করছেন মঙ্গল, আপনাদের তৃতীয়ভাবে রয়েছেন কেতু, আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছেন রবি, বুধ এবং চন্দ্র একত্রে, আপনাদের ষষ্ঠে অবস্থান করছেন শুক্রদেব, শনিদেব অবস্থান করছেন আপনাদের অষ্টমভাবে, রাহু আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে অবস্থান করছেন, দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন একাদশে। কি ঘটতে পারে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে? না, এই মাসটাতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা বা ক্লোজনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। মাসের শুরু থেকেই আপনাদের পঞ্চমপতি মঙ্গল তিনি আপনাদের রাশিতেই অবস্থান করছেন। অন্যদিক থেকে দেবগুরু বৃহস্পতি তিনি বৃষ রাশিতে বসে তিনিও কিন্তু কর্কট রাশিতে দৃষ্টি দিচ্ছেন। এই চতুর্থ এবং একাদশপতি শুক্র তিনিও আবার ডিসেম্বরের 2 তারিখে মকর রাশিতে অর্থাৎ আপনাদের সপ্তমভাবে সঞ্চার করছেন। সুতরাং শুক্র আবার রাশিতে দৃষ্টি দিচ্ছেন। তাহলে রাশিতে মঙ্গল বসে রয়েছে, রাশির ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, 2 তারিখের পর শুক্রও কিন্তু রাশিতে দৃষ্টি দিচ্ছেন। যারা বিজনেস পার্সন বা ব্যবসার সাথে যুক্ত, 2024-এর ডিসেম্বর মাসে বিজনেস এক্সপ্যানশন হতে পারে, ব্যবসার পরিধি বাড়তে পারে, বিজনেস লাইফে উপার্জন অনেকটাই বাড়বে। এই মাসে অর্থ উপার্জন বাড়ানোর মতন প্রবণতা দেখবেন অনেকটাই জাগ্রত হবে আপনার উপরে। এই মাসটাতে অর্থ উপার্জনের একাধিক উৎস বা রাস্তাও কিন্তু আপনারা খুঁজে পাবেন। পঞ্চমপতি মঙ্গল তিনি রাশিতেই অবস্থান করছেন, অন্যদিক থেকে দ্বিতীয় পতি রবি তিনি পঞ্চমে অবস্থান করছেন। উচ্চশিক্ষায় যারা রয়েছেন, যারা হায়ার এডুকেশানে রয়েছেন, তাদের সাকসেস রেট পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা হায়ার এডুকেশানে ছিলেন কিন্তু বাধার মধ্যে দিয়ে কাটাচ্ছিলেন, সেই বাধা অনেকটাই কমবে। শত্রুতার কারণে যারা নাজেহাল হচ্ছিলেন বা শত্রুতার কারণে জীবনে যারা পিছিয়ে যাচ্ছিলেন, ডিসেম্বর 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ শত্রুদেরকে পরাস্ত করতে সক্ষম হবেন বা শত্রু জয় করতে পারবেন। পুরো মাসটাতেই নবম স্থানে রাহু অবস্থান করছেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, চাকরি পরিবর্তন করার মতন একাধিক সুযোগ এই মাসটাতে পেতে পারেন। ডিসেম্বর 2024-এ কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষজনেদের কোমর বা হাঁটুর সমস্যা আপনাদের একটুখানি হলেও বিব্রত করতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নের যে সমস্ত জাতক জাতিকা রিস্কি জবের মধ্যে রয়েছেন বা ঝুঁকিপূর্ণ কাজকর্ম করেন, তাদের উচিত হবে কিন্তু এই মাসটাতে একটু এক্সট্রা কেয়ারফুল থাকা, না হলে কিন্তু ছোটোখাটো চোট বা আঘাতপ্রাপ্তির একটা পসিবিলিটিস রয়েছে। কর্কট লগ্ন বা কর্কট রাশি যে সকল জাতক জাতিকা চাকরি জীবনে কিছুটা বোরিং ফিল করছেন, সেই বোরিংনেস দেখবেন অনেকটাই কমবে এবং কর্মের ক্ষেত্রে কিন্তু আপনাদের বেশ ভালো একটা উন্নতি আপনারা দেখতে পাবেন। অন্যদিক থেকে আপনাদের নবম স্থানে অবস্থান করছেন রাহু, কাজেই চাকরি জীবনে অনেকটাই স্বস্তি পাবেন, মানসিকভাবে বেশ রিলিফ ফিল করবেন চাকরি জীবনে। যারা কর্মহীন রয়েছেন নতুন চাকরির সুযোগ পেতে পারেন। ডিসেম্বরের 14 তারিখের পর নতুন কর্মলাভের সম্ভাবনা কিন্তু অনেকটাই বাড়বে। তবে 14 তারিখের মধ্যেও কিন্তু কর্ম পরিবর্তন করার মতন বেশ কিছু সুযোগ বা সুবিধা আপনারা পাবেন। চাকরির জন্য যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছিলেন তাদের সাকসেস রেট অনেকটাই বাড়ছে। যারা বারবার চাকরির ইন্টারভিউ দিচ্ছিলেন কিন্তু কিছুতেই সফলতা আসছিল না, তাদের সফলতার জায়গাটা অনেকটাই বাড়বে। পিতার শরীর স্বাস্থ্যকে নিয়ে কিন্তু কিছুটা হলেও ডিসেম্বর 2024-এ আপনাদের দুশ্চিন্তার মধ্যে কাটাতে হবে। আপনাদের পিতা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারেন ডিসেম্বর 2024-এ। কর্মক্ষেত্রে বদলির একটা স্ট্রং পসিবিলিটি রয়েছে, যদিও সেই বদলি আপনাদের মনোমতো নাও হতে পারে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের যা পিতার কর্মস্থানে অতীত আমলে যাদের সমস্যা চলছিল সেই সমস্যা অনেকটাই মিটবে। অর্থাৎ বলা যেতে পারে পিতার কর্মের জায়গাটাতে একটা শান্তিপূর্ণ বাতাবরণ তৈরি হবে এবং পিতার কর্মের জায়গায় একটা এরিয়া অফ স্যাটিসফ্যাকশান তৈরি হতে পারে। এই মাসটাতে বাক নিয়ন্ত্রণ অত্যন্ত জরুরি, না হলে বাক্যের কারণে ঈর্ষা পরায়ণতার শিকার হতে পারেন। ডিসেম্বরের 2 তারিখে শুক্র যেই মকরে সঞ্চার করবেন, আপনাদের রাশিতে শুক্রের দৃষ্টি পড়বে। এই সময়টাতে দেখবেন 2 তারিখের পর আর্থিক জায়গাটা অনেকটাই উন্নত হবে। শুক্র মকরে সঞ্চার করলে যারা সেলফ এমপ্লয়মেন্ট বা স্বাধীন পেশায় রয়েছেন তাদের নেম ফেম রেপুটেশন অনেকটাই বাড়বে। এই মাসটাতে জীবনে নতুন করে প্রেম আসতে পারে ডিসেম্বরের 2 তারিখের পর যেই শুক্র মকর রাশিতে প্রবেশ করবেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কর্কট রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা কি কি ফল পাবেন ডিসেম্বর 2024-এ। প্রথমেই আসছি পুনর্বসু নক্ষত্রের কথায়। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, পরিবারের সদস্যদেরকে নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। ফ্যামিলি মেম্বারদের সাথে কিছুটা নীতিগত বিরোধ বা এথিক্যাল কনফ্লিক্ট দানা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বা ওয়ার্ক প্রেশার বা ওয়ার্কলোড অনেকটাই বাড়বে। যারা ব্যবসায় রয়েছেন কর্মচারীদের সাথে কিছু দ্বন্দ্ব বিবাদের মুখোমুখি হতে পারেন বা কর্মচারীদের কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে সাফল্যের মাত্রা অনেকটাই বাড়বে, প্রেম জীবন অনেকটাই আনন্দজনক হবে। চিত্তচাঞ্চল্য এবং মানসিক অস্থিরতা কিন্তু অনেকটাই বাড়বে। যারা মনের মতন গুরুর সন্ধান করছিলেন পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা, ডিসেম্বর 2024-এ মনের মতন কোনো গুরু পেতে পারেন। তিনি দীক্ষাগুরু হতে পারেন, তিনি শিক্ষাগুরু হতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পুষ্যা, ডিসেম্বর 2024-এ আয়ের একাধিক উৎস আপনারা পেতে পারেন। পরিশ্রম বা ডেডিকেশন অনুযায়ী কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাটা একটুখানি কিন্তু কম হতে পারে, অর্থাৎ পরিশ্রমের বিনিময়ে যতখানি রিটার্ন পাওয়ার কথা সেটা নাও ঘটতে পারে। শত্রুদের চিহ্নিত করতে সক্ষম হবেন ডিসেম্বর 2024-এ পুষ্যা নক্ষত্রে জাতক বা জাতিকারা। এই মাসটাতে শত্রুরা যারা গুপ্তভাবে ছিল তারা প্রকাশ্যে আসতে পারে। নেম ফেম রেপুটেশন আবার অনেকখানি বাড়বে ডিসেম্বর 2024-এ পুষ্যা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। পুরো মাসটাতেই ফাইন্যান্সিয়াল হেলথকে ইমপ্রুভ করার মতন একাধিক সুযোগ পাবেন, অর্থাৎ অর্থ অনেকটাই বৃদ্ধি পাবে বা অর্থনৈতিক জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ঠান্ডাজনিত কারণে কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ হতে পারেন বা ঠান্ডাজনিত অসুখগুলো আপনাদের একটুখানি হলেও বেকায়দায় ফেলতে পারে।
যাদের জন্ম নক্ষত্র অশ্লেষা, ডিসেম্বর 2024-এ যারা শরীরের দিক থেকে ভুগছিলেন তারা অনেকটাই হেলথ রিকাভারি পাবেন। জ্ঞাতি শত্রুতা ডিসেম্বর 2024-এ বাড়তে পারে অশ্লেষা নক্ষত্রে জাতক বা জাতিকাদের। পিতার সঙ্গে কিছুটা মনোমালিন্যের শিকার হতে পারেন এবং পিতার সঙ্গে মনোমালিন্য পরিবারে অশান্তির বাতাবরণ তৈরি করতে পারে। অর্থ ব্যয়ের পাশাপাশি অর্থ সঞ্চয় করার মতন একাধিক সুযোগ তৈরি হবে। অহেতুক কিছু চিন্তাভাবনা যেগুলো উন্নতির পথে বাধার সৃষ্টি করছিল সেইগুলো থেকে নিজেদেরকে বের করতে আলটিমেটলি সক্ষম হবেন। গাড়ি বা বাহনকে নিয়ে কিছু সমস্যায় পড়তে পারেন অথবা গাড়ি বা বাহন গুরুত্বপূর্ণ কাজকে পিছিয়ে দিতে পারে। যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট, তারা যদি মনে করেন বছরে এই শেষ মাস অর্থাৎ ডিসেম্বর 2024-কে আরও বেশি প্রমোট করবেন বা মাসটাকে অনেক বেশি এনজয় করবেন, তাহলে আপনারা যেটা করতে পারেন, শিবলিঙ্গে প্রত্যেকটা সোমবার দুগ্ধ অর্পণ করুন, প্রত্যেকটা মঙ্গলবার মধু অর্পণ করুন এবং প্রত্যেকটা শুক্রবার যদি শিবলিঙ্গে ঘি অর্পণ করতে পারেন তাহলেও কিন্তু 2024 সালের ডিসেম্বর মাসটাকে আপনারা অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।